বন্ধুরা, বাড়ি ফিরছি আমরা।
এই যে আমরা বাড়ি ফিরছি এবার।
কোথেকে ফিরছি সেটা তো বলতে পারছি না,
আমরা এখন গ্যাংটক থেকে বাড়িতে ফিরছি। এই যে গ্যাংটকের
ওই দেখো মা, ওটা দেখেছিলাম না ফেরার সময়, ওই হাতটা, ওই যে হাত, সোনার হাত
কি দেখেছিলাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ শোনায়।
আমরা বাড়ি ফিরছি গ্যাংটক থেকে, এখন যাব
দেখেছো বাড়ির মধ্যে?
শিলিগুড়ি। শিলিগুড়ি ওখানে হংকং মার্কেট ঘুরবো, ঘুরে ওইখান থেকে আবার বাড়িতে চলে যাবো। খুব মনটা খারাপ লাগছে।
ট্রেনে উঠবো, ট্রেনে উঠবো। আজকে এখানে বৃষ্টি হয়েছিল, কিন্তু দেখো রাস্তাঘাট শুকিয়ে গেছে।
আর তো কুয়াশা,
সকালবেলা ভীষণ বৃষ্টি হচ্ছিল। আর এই যে কুয়াশা, পাহাড় ফাহাড় কিছু দেখা যাচ্ছে না।
ওই তো, আরে ওই তো দেখতে পাচ্ছি ছায়া, এটা বড়
এই যে এখানে থামিয়েছিল আগে দেওড়া, কি কি নাম এটা?
লাচুং,
ওই সব চিনে গেছিস তো?
আরে লাচুং গাছ, কাল তো লাচুং গাছ।
তাই
এই চাকা ঢোকাচ্ছে কেন?
টাকা ঢোকাচ্ছে, টাকা দিয়ে দিল, ইচ্ছা করে দিল ওকে।
এ বাবা চাকা
বাস।
এমা চারা মিজা এ কি গো
কত ফুল, মানে চারটে আদমি, ওটাই বলছি, চার আদমি ক্যা, বুঝতে পারছো? হ্যাঁ, চারটে আদমি।
চারটে আপনি।
আর এখানে ভালো আছে, বেশ ঠান্ডা ঠান্ডা, মানে অতটা শীত তো নেই, কিছুই নেই, নর্মাল ওয়েদার।
শীত হ্যাঁ হ্যাঁ,
এখানে আবার জল বেশি হয়ে গেল। এখন খাচ্ছি ক্যাম্পা, আর এই হচ্ছে মোমো। এখন ব্রেকফাস্ট হচ্ছে আমাদের।
আমরা বাড়ি ফিরছি, কিন্তু প্রচণ্ড পরিমাণ জ্যাম। এই দেখো বাস একটার পর একটা দাঁড়িয়ে আছে। শিলিগুড়ি যাওয়ার কথা, কিন্তু জ্যামে ফেঁসে আছি বিশাল।
ঠিক আছে, কি হবে গো? দেখো এখানে পাহাড় দেখে নাও।
এটা কালিম্পং না?
এটা কি, কোথায় কি পং আমি জানি না, রাস্তা শিলিগুড়ি রাস্তায় ফেসে আছে এখন। কালিঙ্গি লোককে জিজ্ঞেস করো,
না, পজ করাই আছে। এই যে নদীটা বয়ে যাচ্ছে, খুব সুন্দর টিপে রয়েছে।
কোথায় টেপো না, এরকম টিপে রাখো তো বেশ। কোথায় কত দূর পাঠালে গো? আর একটা পাঠাও দেখি। দেখ কত জোরই নেই গো তোমার, কত কত দূর পাঠালে দেখি। ছোড়ো, ওপর দিয়ে ছোড়ো, ওপর দিয়ে ছোড়ো, ছোড়ো। ওরে বাবা, ওইটুকানি। তাহলে আমি
হুম, ও মা, দেখাই গেল না।
তোমার থেকে বেশি। পেছনটা ঠিক করো। ও কি অবস্থা, জ্যামে ফেঁসে আছে বুঝো। কখন বাড়ি যাবি?
ছুঁড়ে ফেলে দেবো কিন্তু বাসে
নদী
তোর জন্য। যদি আমার জামাই করে
কি সেন্সিটিভ।
আমি গেলাম। দেখো বাবা যাচ্ছে। বাবা দিদিরা
না, কি ট্রেন?
হ্যাঁ
কি ট্রেন?
ধরো না, শিলিগুড়ি গাড়ি
তুলছি তো। হ্যাঁ, এমনি ট্রেন। এই যে ইনি খাচ্ছেন বিরিয়ানি, আর এনার থালায় আছে মাটন, ভাত, পেঁয়াজ, এই সবজি।
দেখাতে হবে তো।
ইনি বসে আছে। খান দাদা মাটন ভাত কেমন? মটনটা কেমন? মটনটা খেয়ে দেখো, খেয়ে দেখো মটনটা
ভালোই হবে, খারাপ হবে না।
খাও, ভালো।
হুম, ঠিক আছে।
খা তুই বিরিয়ানি খা, খাবি না? চলো, উঠছে না।
ওই লিখে দেয়নি দেখো। 4 5 4 5। ওই তো ওই তো ওই তো ওই আগে যেতে বলেছে। এটা 1 অ্যান্ড এ, ঠিক আছে। কেন গো মুখটা চাপা দিচ্ছ কেন? বাড়ি তো যাচ্ছি। হুম, কি হলো? চোখ হলো?